Bir Chattola TV.
অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির নতুন অফিস উদ্বোধন করা হয়েছে। গতকাল বাদ আসর চট্টগ্রাম নগরীর প্রবেশদ্বার অলংকার মোড়ে অলংকার শপিং কমপ্লেক্সের নতুন অফিসটি উদ্বোধন করা হয়। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ খালেদুজ্জামান, সহসভাপতি মোহাম্মদ সাদাত হোসেন ভুইয়া বাবুল, সহসভাপতি মোহাম্মদ মাকসুদুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ হানিফ, সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান দুলাল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইকবাল, দপ্তর সম্পাদক মোহাম্মদ কাউসার মোর্শেদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ লোকমান, ধর্ম ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ ইকবাল, ক্রীড়া ও গ্রাহক সেবা সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, নির্বাহী সদস্য মোহাম্মদ ইকবাল হোসেন, নির্বাহী সদস্য মোহাম্মদ কাজী রেজাউল হায়াত সবুজ, নির্বাহী সদস্য মোহাম্মদ আব্দুল মোনাফ, নির্বাহী সদস্য মোহাম্মদ নাজিমুদ্দিন, নির্বাহী সদস্য শম্ভু চন্দ্র রায় সহ আরও অনেকেই। এ সময় সভাপতি ও সাধারণ সম্পাদক মার্কেটের উন্নয়ন এবং সড়কে যানজট নিয়ে কথা বলেন। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়, শেষ হয় দোয়া মোনাজাতের মধ্য দিয়ে।
2007 সালে, 2007 সাল থেকে এখন 25 সালের ফেব্রুয়ারি মাসের আজকে 3 তারিখ, আমরা নতুন অফিস, একটা নতুন সুন্দর অফিস উদ্বোধন করতে পারছি। এজন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া যাপন করছি। আল্লাহ যেন আমাদেরকে এই অফিসে যেন মার্কেটের কল্যাণের জন্য, মার্কেটের হেফাজতের জন্য, মার্কেটের সর্বময় কাজ করার জন্য আমাদেরকে যেন তৌফিক দান করে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া যাপন করছি। আর সবাইকে আল্লাহ যেন হায়াত দারাজ করে, আর সবাই যেন আমরা ব্যবসা বাণিজ্য, রমজান মাস আসতেছে, ব্যবসা বাণিজ্যে ভালো কিছু করতে পারি, ব্যবসা বাণিজ্য যেন ভালোভাবে করতে পারি, এই ব্যবসা বাণিজ্যটা যেন তরক্কি হয়, উন্নতি হয়, এই জন্য আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছি। সম্পূর্ণ কাজের মধ্যে আমরা ইনশাল্লাহ এই মাসে আমরা একটা জেনারেটরের চেষ্টা করতেছি, যে মালিক কর্তৃপক্ষের সাথে এবং আমাদের কমিটির কর্তৃপক্ষের সাথে আমরা মোটামুটি বসছি, অনেকবার বসছি, আলোচনা হচ্ছে। আমরা চেষ্টা করবো এই মাসের মধ্যে একটা নতুন জেনারেটর দিবার জন্য। আর মার্কেটের ফ্রন্টের সামনে যে কাজ অসম্পূর্ণ রঙগুলো আছে, রঙগুলো আমরা করার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি। আজকে আমাদের ক্যাবিনেট মিটিং আছে, ওই ক্যাবিনেট মিটিংয়ে আমরা ঈদ বিক্রয় উৎসব, র্যাফেল ড্র, আলোকসজ্জা করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি আমাদের কার্যকরী কমিটির সিদ্ধান্ত মোতাবেক।
الشيطان الرجيم.
আমি সভাপতি, অলংকার শপিং কমপ্লেক্স মার্কেট। আজকের আমাদের দীর্ঘ 2007 সালে যদি এই মার্কেট উদ্বোধন হয়ে থাকে, কিন্তু দীর্ঘ প্রায় আপনার 17 বছর পরে, প্রায় 17 বছর, 17 বছর পর আমরা সমিতিটার রকম চেঞ্জ করতে পারছি। আগে সেই এক রুমের কম সংকুলন জায়গার মধ্যে, বিশেষ করে আমার বিভিন্ন কর্মকর্তারা আছেন, ওনারা বসারও বহু সময় সমস্যা হইতো, ওনারা টেবিল পেত না। এখন ওনাদেরকে একটা লং টেবিল দিয়ে ওনাদের বসার ব্যবস্থা করেছি, পাশাপাশি আমরাও বসছি, একটা সুন্দর পরিবেশ করছি সমিতির একটা। যেহেতু এখানে প্রায় নিয়ার অ্যাবাউট প্রায় 500 দোকান, 500 দোকানের প্রতিনিধিত্ব করবে এই দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতি। করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যারা বিভিন্ন স্তরের মানুষ আছেন, এখানে মার্কেটিং করবেন, প্রত্যেক বছরের ন্যায় আমরা আপনাদেরকে এই বিভিন্ন ব্যবসায়ীদের দোকান কাস্টমারদের জন্য আমরা সবসময় সমিতি সবসময় সচেষ্ট থাকবো, যাতে কোনো ক্রেতা সাধারণ যাতে বঞ্চিত না হয়, প্রতারিত না হয়। এ ব্যাপারে সমিতি সোচ্চার আছে, আর আমাদের ব্যবসায়ীরাও সৎ। আশা করি ইনশাল্লাহ আপনারা এখান থেকে বাজার সদাই করে আরাম পাবেন। আপনারা সবাই আমন্ত্রণ, আসন্ন ঈদুল ফিতরে রমজান আপনারা সবাই অলংকার সমিতিতে ব্যবসা করার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা ব্যক্ত করে।
Birchattola TV.